এখন থেকে কেউ আর কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা। এখন থেকে পার্লার, ক্রিম আর কোনো কিছুই ব্যবহার করা লাগবে না। গোসলের আগে শুধুমাত্র কয়েকটি উপাদান মিশিয়ে লাগান, সাথে সাথে কালো ত্বক ফর্সা হয়ে যাবে। শরীরের যেখানেই লাগানো যাচ্ছে সেখানেই ধবধবে সাদা হয়ে যাচ্ছে। এটি ত্বকের যে কোনো দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ মুহূর্তের ভিতর উঠিয়ে দিচ্ছে। এটি ব্যবহার করলে আপনার ত্বক এতটাই সুন্দর হয়ে যাবে, লোকজন আপনার পিছু পিছু ঘুরবে আপনার রূপের রহস্য জানার জন্য। এটা ব্যবহার করলে আপনাকে আর পার্লারে যে পেডিকিউর ম্যানিকিউর করা লাগবে না, ঘরে বসে আপনি আপনার হাত পাকে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। তার মুখ এবং হাত পা দেখে আপনি চমকে উঠবেন, এতটাই সুন্দর হয়ে যাবে, ত্বক চকচক করবে, ঝকঝক করবে। তাহলে চলুন আমরা দেখে নিই এটা তৈরি করতে আমাদের কী লাগবে। এটা তৈরি করার জন্য লাগবে আমাদের একটি টমেটো। এরপর আমাদের এখানে ব্যবহার করতে হবে কফি। কফিতে থাকে ক্যাফেইন নামক উপাদান, যা আমাদের ত্বককে ইনস্ট্যান্ট সুন্দর করে দেয়। ত্বকের যে কোনো কালো দাগছোপ দূর করে ত্বককে ফর্সা করতে সাহায্য করে, ত্বকে গ্লো এনে দেয়। এরপর আমাদের এটি তৈরি করতে লাগবে চিনি। চিনি ত্বকের যে কোনো মৃত কোষ দূর করে নতুন কোষ গজাতে সহায়তা করে, ত্বককে পরিষ্কার করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এরপর আমরা এখানে ব্যবহার করব মধু। আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে। ত্বকের ভেতরটা যদি পরিষ্কার হয় তাহলে দেখবে যে ত্বকের উপরে অংশটাও অনেক বেশি চকচক করে, ত্বকের জেল্লা ফিরে আসে, ত্বকের চমক আসে। তো আমরা এখানে এই কয়েকটি উপাদান দিয়েই খুব সুন্দর একটি রেমেডি তৈরি করে নেব। তো আমরা প্রথমে যে কাজটা করব, টমেটোটাকে একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নেব। আমাদের এখানে অর্ধেক টমেটো হলে হয়ে যাবে। এরপর আমরা একটি পাত্রে কফি ঢেলে নিয়েছি। টমেটো দিয়ে কফি দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। ঠিক এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। যদি সম্ভব হয় আপনারা এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, দেখবেন যে ইনস্ট্যান্ট আপনাদের ত্বকের পার্থক্য দেখে আপনি অবাক হয়ে যাবেন, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। তো এভাবে কফি মিশিয়ে নেওয়ার পর আমরা কফির পাত্রে 1 চামচের মতো চিনি ঢেলে নিচ্ছি। কফি যেভাবে আমরা টমেটোতে লাগিয়ে নিয়েছি, একই পদ্ধতিতে আমরা এই চিনিটাকেও টমেটোতে লাগিয়ে নেব। এই ফেস প্যাকটি সত্যিই অসাধারণ। এটা দিয়ে যদি আপনি আপনার ত্বকের যত্ন করেন, আপনি আর কোনো কিছু ব্যবহারই করতে চাইবেন না। এখন আমরা উপর থেকে এটার উপরে 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মধু। এই সবগুলো উপাদান যাতে টমেটোর রসের সাথে একদম মিশে যায়, এজন্য আমরা একটি ছুরির সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে এটাকে একটু সুন্দরভাবে মিশিয়ে দেব। এরপর আপনারা এটা আপনাদের মুখে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় মাসাজ করবেন। 5 থেকে 7 মিনিট মাসাজ করবেন। তারপর এটা আপনার ত্বকে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। আপনি বিশ্বাস করুন, আপনার ত্বকের ব্রণের দাগ, মেস্তার দাগ, বলিরেখা, যে কোনো কালো দাগ দূর হয়ে খুব সহজে ত্বককে অনেক বেশি সুন্দর করে দেবে। ইনস্ট্যান্ট ত্বক ফর্সা হয়ে যাবে, ত্বক এতটাই উজ্জ্বল হবে যে আপনি অবাক হয়ে যাবেন। ত্বক হবে দাগহীন, টান টান। এটা ব্যবহার করলে আপনাকে আর পার্লারে যাওয়া লাগবে না, আপনার আর টাকা খরচ করা লাগবে না। এটাই আপনি ব্যবহার করতে চাইবেন বারবার করে। তো আশা করি এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই একবার হলেও এই রেমেডিটা ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন।